SHYAMALI(VLOGS) ব্লগে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে মাংস রান্না। মাংসটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। প্রথমে আমি ভালো করে বেছে নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে আমি একটা রেখে দিলাম। বেশ ভালো করে ধুয়েছি। এখানে থাকছে হিঞ্চে। এই হিঞ্চেটাকে ভালো করে সেদ্ধ করব, করে আলু ভাতে দিয়ে এটা মাখিয়ে আমরা সকলে খাবো। আর এখানে থাকছে আদা, রসুন থাকছে, টমেটো, এখানে থাকছে পেঁয়াজটা। আমি ভালো করে মেশিনে এটা পিষে নেব ভালো করে। খুব একটা ভালো নয়, বেশ একটু বেশ এই পেঁয়াজটা এরকম থাকবে, একটু হালকা ডাঁটো থাকবে। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার রসুনটা এর সাথে দিলাম। রসুনটা আবার ভালো করে মিক্সার মেশিনে এটা আমি পেস্ট করে নেবো। রসুনটা পেশা হয়ে গেছে, এটাকে পেস্ট করে নেব। আদাটা বেশ ভালো করে পেশা হয়ে গেছে। আদাটা হয়ে গেছে। এবার টমেটোটাকেও বেশ হালকা করে পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, মাঝামাঝি করে নিয়েছি। এখানে আদাটাকে ভালো করে বেটে নিয়েছি। এখানে টমেটোটাকে পেস্ট করেছি। আর এখানে থাকছে রসুনটাকেও বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি পরপর করে সব দেবো। এখানে লঙ্কা, তেজপাতা, এলাচ আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজ বাটাটা বেশ হাফ নাড়া হয়ে যাবে, বেশ হালকা হালকা লাল হয়ে যাবে। তারপরে আমি রসুন বাটাটা দেবো। পেঁয়াজ বাটাটা বেশ লাল হয়ে গেছে, রসুন বাটাটা আমি দেবো। দিয়ে দিলাম। রসুন ভাজা হয়ে গেছে, আমি লঙ্কা আর হলুদ গুঁড়োটা দিলাম।
এখানে এবার টমেটো বাটা এটা আমি দেবো। মশলা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আদাটা আমি দেবো। আদাটাকে বেশ নাড়াচাড়া করে নেবো। আর এখানে এই আলুটা দেবো, মাংসর সাথে একটু আলুটা ভালো করে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে পরপর করে দিয়ে দেবো। আজকে নতুন পদ্ধতিতে রান্না হচ্ছে, খুবই ভালো লাগবে খেতে। এইভাবে রান্না করবেন, খেতে খুব সুস্বাদু হবে। স্বাদ মতো লবণটা এবার দেবো আমি, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। মাংসটা বেশ নাড়া হয়ে গেছে। এবার আমি আলুটাকে দেব, অল্প করে আলু দেবো। আলুটা বেশ দিলে পারে খেতেও ভালো লাগবে। মাংসের ঝোলের আলু, অল্প করে আলু থাকলে খেতে তো খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ কষা কষা মাংস রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কষা হয়ে গেছে, অল্প আলু আছে, যে আলু কষা কষা মাংস।